যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কি সত্যি পিভি বিষ্ণুকে তাদের দলে নিতে চায়? বিষয়টা হচ্ছে পিভি বিষ্ণু বর্তমানে যতগুলো প্রমিসিং প্লেয়ার আছে সেই সব প্লেয়ারগুলোর মধ্যে একদম ওপরের সারিতে কিন্তু আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পিভি বিষ্ণু যেহেতু ইয়াং এজ, এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan দলে নেওয়ার একটাই কারণ যে একে নিয়ে একটা দীর্ঘ সময় কিন্তু mohunbagan পরিকল্পনা করতে চাইছে। কারণ ইস্টবেঙ্গলে তার পারফরমেন্স আমরা সবাই দেখেছি, যেখানে ইস্টবেঙ্গল পুরো দল একদম জঘন্য football খেলেছে, সেখানে কিন্তু পিভি বিষ্ণুর একমাত্র পারফরমেন্স যে কিনা অসাধারণ কিছু ম্যাচ জিতিয়েছে, কিছু অসাধারণ মোমেন্ট ক্রিয়েট করে দিয়েছে, গোল করে তাদের দলকে এগিয়ে দিতে সাহায্য করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দল এই পিভি বিষ্ণুকে নিয়ে কিন্তু একটা লং টার্ম পরিকল্পনা করতে পারে, সেই চিন্তাটাই করছে। কারণ লিস্টন কোলাসো এবং মনবীর সিং এই দুটো প্লেয়ার হয়তো আর দু থেকে তিন বছর খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে একখানা যদি এই বাইশ তেইশ বছরের ছেলে mohunbagan দলে এসে যায়, তাহলে কিন্তু এই প্লেয়ারটা মিনিমাম ছ থেকে সাত বছর mohunbagan টিমকে দিতে পারে, একদম টপ ফর্মের কথা বলছি। এবং পিভি বিষ্ণুর মধ্যে সেই পোটেন্সিয়াল আছে, তার মধ্যে কিন্তু কাট করে ঢুকে গোল করার যে ক্ষমতা এবং তার যে বল কন্ট্রোল, ড্রিবলিং পাওয়ারের সাথে সাথে ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছে যাওয়ার ক্ষমতা, এই জিনিসগুলো কিন্তু পিভি বিষ্ণুর মধ্যে দেখা গেছে। বর্তমানে যত উইঙ্গার খেলছে তাদের কিন্তু কিছুটা এজ হয়ে গেছে। বিপিন সিং বলতে পারেন, বিক্রম প্রতাপ বলতে পারেন, উদান্তা বলতে পারেন, এছাড়া ছাংতে বলতে পারেন, প্রত্যেকেই কিন্তু একটু এজি প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষ্ণু তুলনামূলক ওদের থেকে অনেক কম এজের প্লেয়ার এবং mohunbagan এ সে এলে পিভি বিষ্ণুরও যেমন কেরিয়ারটা বেটার হবে এবং mohunbagan এরও কিন্তু একটা ভালো উইঙ্গার প্লেয়ার তাদের দলে এসে যাবে, যার বয়স তুলনামূলক অন্যান্য প্লেয়ারের থেকে অনেকটাই কম। সেই চিন্তা করেই কিন্তু পিভি বিষ্ণুর দিকে এই mohunbagan দল যেতে চাইছে। কারণ আগামী দিনে যদি পিভি বিষ্ণু আরও ভালো প্লেয়ারে পরিণত হয়ে যায়, তখন কিন্তু অন্য দল থেকে তাকে আনতে গেলে অনেক বেশি ট্রান্সফার ফি দিতে হবে, অনেক বেশি পয়সা খরচ করতে করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল থেকে মোহনবাগানে যদি এই পিভি বিষ্ণুকে আনা যায়, সেটা কিন্তু তুলনামূলক কম খরচে হয়ে যাবে। এবং পিভি বিষ্ণু নিজে থেকে যদি ইনিশিয়েটিভ নেয় যে মোহনবাগানে আসতে চায় এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট যদি মনে করে যে পিভি বিষ্ণুকে তাদের দলে দরকার আছে, তাহলে কিন্তু খুবই কম খরচে মোহনবাগানে কিন্তু পিভি বিষ্ণু এসে যাবে। এটা সবাই মনে করে যে ইস্টবেঙ্গলের প্লেয়ার মোহনবাগানে আসবে কেন, মোহনবাগানের প্লেয়ার ইস্টবেঙ্গলে যাবে কেন। এটা হচ্ছে বর্তমানে ফুটবলের একটা জিনিস বুঝতে হবে যে সবাই জিততে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan চাইছে যে আমার টিমে সেই প্লেয়াররাই থাকবে যারা কিনা আমার টিম তথা পুরো ভারতবর্ষের একটা সময় বা বর্তমান সময়ে সেরা প্লেয়ার হবে। সেই ধরনের প্লেয়ারকে নিয়েই কিন্তু mohunbagan এগোচ্ছে। তাই জন্যই কিন্তু এই পিভি বিষ্ণুর মধ্যে প্রবল সম্ভাবনা আছে। এই লিস্টন কোলাসো, মনবীর সিং, উদান্তা, এছাড়া বলা চলে ছাংতে, এদের নেক্সট জেনারেশান প্লেয়ার হিসেবে এই পিভি বিষ্ণু কিন্তু একটা সেরা প্লেয়ার হতে পারে। সেই জন্যই কিন্তু এই পিভি বিষ্ণুকে mohunbagan আনার চেষ্টা করছে। এবং মোহনবাগানে যদি পিভি বিষ্ণু আসে, সে যদি মোটামুটি গেম টাইম পায়, সে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে ইন্টারন্যাশনাল ফুটবলেও কিন্তু সে খেলতে স্টার্ট করেছে। ইন্টারন্যাশনাল ফুটবলে যখনই কিন্তু সে খেলা শুরু করে দেবে, তখন কিন্তু এই পিভি বিষ্ণু অত্যন্ত একটা বড় মানের প্লেয়ার হয়ে যেতে পারে। এবং পিভি বিষ্ণুর মধ্যে কোয়ালিটি আছে। আমি বলছি না যে এক্ষুনি পিভি বিষ্ণু এত বড় প্লেয়ার হয়ে যাবে, তবে পিভি বিষ্ণু খুব একটা খারাপ প্লেয়ার নয়, যথেষ্ট প্রমিসিং প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে নেওয়াটা মোহনবাগানের জন্য খুবই ভালো একটা ডিল হতে পারে। এবং ইস্টবেঙ্গলও চাইবে যে এই পিভি বিষ্ণুকে ধরে রাখার, কিন্তু ইস্টবেঙ্গল যে ধরনের পারফরমেন্স করছে সেই ধরনের পারফরমেন্সে আমি মনে করি না যে কোনো বড় প্লেয়ার খুব একটা বেশি দিন ইস্টবেঙ্গল ক্লাবে থাকবে। এই আনোয়ার আলী টাকার লোভে ইস্টবেঙ্গলে গেছে, এখনও লিগ্যাল ব্যাটেল চলছে মোহনবাগানের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আনোয়ার আলীর কেসটা তো আনোয়ার আলী নিজেই জটিল করে ফেলেছে। এবারে আনোয়ার আলী যদি নিজেকে ফিউচারে ভালো প্লেয়ার করতে চায় এবং ইন্ডিয়ান জার্সিতে রেগুলারলি স্টার্ট করে নিজের কনফিডেন্সকে আপ করে রাখতে চায়, তাহলে ইস্টবেঙ্গল ক্লাব ছেড়ে বেরোতে হবে। না হলে ইস্টবেঙ্গলের থেকে এই আনোয়ার আলীর খুব একটা যে ভালো কিছু হবে এটা মনে করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে eastbengal ক্লাবে প্লেয়ারদেরকে অসম্মানিত করা হচ্ছে, তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই ধরনের জিনিস কিন্তু eastbengal ক্লাবে প্রতিনিয়ত ঘটে থাকে। তাই এই আনোয়ার আলীও যদি একদিন ভালো পারফরমেন্স না করতে পারে, আনোয়ার আলীকেও কিন্তু এই সম্মুখীন হতে হতে হবে এবং একে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে eastbengal ক্লাব বের করে দেবে। ইস্টবেঙ্গলে এত বড় বড় প্লেয়ার একটা সময় খেলে গেছিল যে আজকের যদি সেই সব প্লেয়ারকে eastbengal ধরে রাখতে পারতো, তাহলে আজকের eastbengal দল অত্যন্ত বড় দলে পরিণত হতো। নিখিল পূজারি ছিল, যদি দেখা যায় যে গোলকিপারে অবশ্যই পিভি অবশ্যই ব্যাঙ্গালোরের গোলকিপার ছিল। প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু খুবই ভালো ভালো প্লেয়ার এই eastbengal দলে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দল সেসব প্লেয়ারদের কিন্তু ধরে রাখতে পারেনি এবং তারা কিন্তু অন্য ক্লাবে গিয়ে অনেক ভালো football খেলেছে। তাই এই পিভি বিষ্ণুও যদি এই eastbengal দল ছেড়ে mohunbagan দলে আসে, তাহলে কিন্তু অবশ্যই এই পিভি বিষ্ণুর ফিউচার বেটার হবে, পিভি বিষ্ণুর খেলা অনেক ভালো হয়ে যাবে বলে আমার ধারণা। যতই ওরা অন্যান্য প্লেয়ারের তুলনা দিক না কেন, চোট আঘাতজনিত সমস্যা কিছু করার নেই, ঠিক আছে, চোট আঘাত হতেই পারে, কিন্তু পিভি বিষ্ণু যদি মোহনবাগানে আসে, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি এই প্লেয়ারটা কিন্তু নেক্সট জেনারেশনের সবথেকে বড় প্লেয়ার হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। তাই দেখা যাক যে পিভি বিষ্ণু কী ডিসিশানটা নেয়। আমার মনে হয় যে mohunbagan পিভি বিষ্ণুকে যদি নেয় একদম সঠিক সিদ্ধান্ত, এবং আগামী দিনই বলবে পিভি বিষ্ণুর ভবিষ্যৎ কী হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।